হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে এখন পড়াশোনা করছো বা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, তাদের জন্য আজকে মাইনর পলিটিক্যাল সায়েন্সের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তারা যদি আমাদের কাছে অনলাইনে তোমরা নোটস পত্র নিতে চাও, ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু এগারোশো নিরানব্বই টাকা। এবার এই এগারোশো নিরানব্বইয়ের বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের তিনটা পেপার, মাইনরের একটা পেপার, এমডিসির একটা পেপার, এইসির একটা পেপার, পুরো প্যাকেজিং তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল যে আমাদের গ্রুপ রয়েছে পেইড ব্যাচের, সেটাতে যুক্ত হয়ে যেতে পারো। চলো শুরু করছি আজকের যে সিলেবাসটা তোমাদের রয়েছে মাইনর পলিটিক্যাল সায়েন্স, যেটা ফোর্থ সেমিস্টারে তোমাদের পড়তে হবে, Fundamentals of the Constitution of India, অর্থাৎ আমাদের ভারতের যে সংবিধান রয়েছে সেই সংবিধান সম্পর্কে কিন্তু তোমরা এখানে পড়বে। ইউনিট নাম্বার ওয়ান তোমাদের রয়েছে the Constituent Assembly and philosophy of the Indian Constitution, অর্থাৎ আমাদের ভারতীয় সংবিধানের যে গণপরিষদ যে রয়েছে সেই গণপরিষদ সম্পর্কে তোমরা পড়বে। The constituent assembly মানে গণপরিষদ, তার কম্পোজিশন গঠন, অবজেক্টিভস উদ্দেশ্য এবং ফাংশনস মানে কার্যাবলী। Philosophy of the Indian Constitution, the preamble অর্থাৎ প্রস্তাবনা সম্পর্কে তোমরা পড়বে। Salient features of the Constitution of India, এখানে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে তোমরা পড়বে। ইউনিট নাম্বার টুতে তোমরা পড়বে রাইটস অ্যান্ড ডিউটিস, অর্থাৎ অধিকার এবং কর্তব্য। ফান্ডামেন্টাল রাইটস মানে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল ডিউটিস মানে মৌলিক কর্তব্য, Directive Principles of State Policy মানে রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতি বা নির্দেশাত্মক নীতি। নেক্সট তোমরা পড়বে ইউনিট নাম্বার থ্রিতে তোমরা পড়বে ইউনিয়ন গভর্নমেন্ট, অর্থাৎ এখানে কেন্দ্রীয় যে সরকার সেই কেন্দ্রীয় সরকার স্ট্রাকচারস অ্যান্ড ফাংশনস। এখানে পড়বে legislature, parliament, composition and functions, speaker পড়বে। দেন এক্সিকিউটিভের মধ্যে তোমরা President, Vice President, Prime Minister and Council of Ministers, অর্থাৎ এখানে তোমরা পড়বে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা। ইন্ডিয়ান জুডিশিয়ারি, ইন্ডিয়ান জুডিশিয়ারি বলতে ভারতীয় বিচার ব্যবস্থা। এখানে সুপ্রিম কোর্ট অ্যান্ড হাইকোর্টের ব্যাপারে তোমরা পড়বে। কম্পোজিশন মানে গঠন অ্যান্ড জুরিসডিকশন মানে তার কার্যাবলীগুলো কি কি রয়েছে বা এলাকাগুলো কি কি রয়েছে। দেন ইউনিট নাম্বার ফোর তোমাদের রয়েছে State Government structures and functions. Okay, এখানে আমাদের রাজ্য সরকার, তার গঠন এবং তার কার্যাবলীগুলো তোমরা পড়বে অবশ্যই। লেজিসলেচার মানে লেজিসলেটিভ অ্যাসেম্বলি, Then composition and functions, এক্সিকিউটিভের মধ্যে তোমার রয়েছে গভর্নর, রয়েছে চিফ মিনিস্টার মানে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী অ্যান্ড কাউন্সিল অফ মিনিস্টার্স মানে রাজ্য মন্ত্রিসভা। Then local self government, urban and rural, অর্থাৎ এখানে গ্রামীণ এবং পৌর স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কেও কিন্তু তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের এই সিলেবাসটি। তোমাদের বিস্তারিতভাবে পরবর্তী ক্লাসগুলোতে আমি আলোচনা করব ধাপে ধাপে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল মানে যে ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল, সেই ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। এছাড়া নীলস নিভা নামে কিন্তু আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে এবং ইউটিউব চ্যানেলও রয়েছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.